আপনি ওদের নাচতে দেন, আপনি এক সাইডে আসেন, এক সাইডে আসেন। হরে কৃষ্ণ। তাই সবাই মিলে এবার ছলনা করতে হবে। কি ছলনা? হ্যাঁ, মরার ছলনা করতে হবে। হরে কৃষ্ণ। কে মরেছে? মরেনি, মরবে। কে মরবে? আয়ান ঘোষ। কি হয়েছে? স্বপ্ন দেখেছে। স্বপ্নে দেখলে কি মরে যায়? মরে না, তাই না? কিন্তু তবু একটা আক্ষেপ থেকে যায়। তাই কাছে রায়ধনী। হরে কৃষ্ণ। ও বৌমা, তুমি কাঁদছো কেন?
ওটা কি করবো? আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আমার সর্বনাশ হয়েছে।
হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে সেটা বলো। এবার কি হয়েছে? হ্যাঁ, এবার শ্বাসমুখী শ্বাস ছাড়িয়ে কান্দে বিনোদিনী।
শ্বাস ছাড়িয়া কান্দে বিনোদিনী।
শ্বাস পাইয়া বাস গুছাইয়া মুছে চোখের পানি।
পাইয়া বাস গুছাইয়া মুছে চোখের পানি।
হায় হায় মুছে চোখের পানি।
হায় হায় মুছে চোখের পানি।
আরে রাই কাঁদে জটিলাও কাঁদে,
রাই কাঁদে জটিলাও কাঁদে।
আদা প্রেমের জোয়ার হলো। রাই কাঁদে জটিলাও কাঁদে,
রাই কাঁদে জটিলাও কাঁদে।
ও মা, হয়েছে। এবার সবাই মিলে কি করলো? কাছে গিয়ে আরে লইয়া কুলে কয় জটিলে কান্দ কেন মাই?
লইয়া কুলে কয় জটিলে কান্দ কেন মাই?
কহে তোর শেষ রজনী স্বপ্ন দেখতে পাই। হায় হায় স্বপ্ন দেখতে পাই,
হায় হায় স্বপ্ন দেখতে পাই।
সিঁথির সিঁদুর মুছে গেছে, ওর হাতের শাখা ভেঙে গেছে, সিঁথির সিঁদুর মুছে গেছে,
মুছে গেছে। হাতের শাখা ভেঙে গেছে, সিঁথির সিঁদুর মুছে গেছে।
ও বৌমা, এ কি এই ভয়ানক কথা? তোমার সিঁথির সিঁদুর মুছে গেছে, তার মানে তোমার আয়ানের বিপদ। ও মা, তুমি বিধান দেখোনি? বলছে হ্যাঁ দেখেছি। কি বিধান দেখেছ? ওই সূর্য দেবা করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
নইলে পতি যে দুর্গতি তাই মরি মা ভেবে।
নইলে পতির যে দুর্গতি তাই মরি মা ভেবে।
হায় হায় তাই মরি গো ভেবে।
তাই মরি মা ভেবে।
আরে পতি প্রাণে বাঁচবে না মা, রাত্রি শীতে স্বপ্ন দেখি, পতি প্রাণে বাঁচবে না মা।
স্বপ্ন দেখি পতি প্রাণে বাঁচবে না।
আহ, ও বৌমা, এ কি বলছো? আমাদের লীলা চলতে থাকবে, একটু দক্ষিণা দেবেন আপনারা দয়া করে। রাধে রাধে, একটু বেশি করে দিন, বছরে কিন্তু একবার দক্ষিণা দেবেন। জয় রাধে। তাই এবার কি করছে? ও বৌমা, বিধান দেখো, দেখেছো ওই সূর্যদেবের পূজা করলে যদি আমার আনের মঙ্গল হয় তাহলে তাই করো। এবার সবাই মিলে ধ্বনি করেছে, আরে বাবা যা না তাড়াতাড়ি। জয় জয় সূর্যনারায়ণ বৃতে হরি হরি বল।
হরি হরি বল। হরে কৃষ্ণ। এই যে যারা যারা উলুধ্বনি দেয় না, প্রত্যেকের বাড়িতে সূর্য পূজা করতে হবে। উলুধ্বনি দিলে করতে হবে না, আর যদি না দাও তাহলে করতে হবে। যা যা রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
এখন তো এই সূর্য পূজার কথা কইছে, এখন তো যেও দেয় নাই হেও তিনবার দিল।
ভয় আছে, পূজা করবে না, যদি খরচা হয় তা একটা উলুধ্বনি দিয়ে বিদায় করে দিল আর কি। আচ্ছা যা হোক, তবুও ভালো, উলুধ্বনি জয়ধ্বনি করছেন। তাই এবার বৌমা তুমি সূর্য পূজার জন্য প্রস্তুত হও। যখন অনুমতি পেয়ে গেল, পাশে ছিল কুটিলা, দৌড়ে এসেছে। ও মা, এই যে কুটিলা গো, এই যে আমাদের বাড়িতে এত সখী, এই সখীরা তোমরা কি জন্য এসেছো বলো? হ্যাঁ, কেন এসেছো? কেউ কথা বলছে না। হ্যাঁ হ্যাঁ, এবার কি করছে? আরে কয় কুটিলে সব জটিলে কোষাগারি যত,
কয় কোটিতে সব জটিলে কোষাগারি যত,
দাদার কুলে কালি তুলে দিতে হলে রত, ওদিকে
কালি তুলে দিতে হলে
হায় হায় সবাই হলে রত। ওরা খুলনা সাড়ে দল জুটেছে, আরে খুলনা সাড়ে দল জুটেছে, ওই দাদাকে কুলে ভাসাবে বলে খুলনা সাড়ে দল জুটেছে। আমি তা হতে দিচ্ছি না। এই যে শোনো, তোদের সনে যাইব বনে, দেখবো সকল কাজ। আমি
তোদের সঙ্গে যাইবি তীরে দেখবো সকল কাজ।
মনোহর যাচ্ছে সঙ্গে লয়ে পূজার সাজ,
মনোহরা যাচ্ছে তারা লইয়া পূজার সাজ,
হায় হায় লয়ে পূজার সাজ।
হায় হায় লইয়া পূজার সাজ।
আরে আমিও তোদের সঙ্গে যাব,
আমি তোদের সঙ্গে যাব,
ভালো পুজো না কানু পুজো, আমিও তোদের সঙ্গে যাব।
কানু পূজায় আমি তোদের সঙ্গে যাব।
আহা, আমি তোদের সঙ্গে গিয়ে দেখবো, ভালো বোঝাই করো না না কানু বোঝা করো। তাই এবার আজি চলে রে আমার রাধা বিনোদিনী, চলে রে আমার রাধা বিনোদিনী, চলে রে রাধা বিনোদিনী। আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী, চলে রে
বিনোদিনী।
তাই এবার কি করলেন? ওই জটিলা কুটিলা যখন সঙ্গে যাবে সবাই মিলে কি করলেন? দল বাঁধলেন। হ্যাঁ, সরিয়া গোবিন্দ বন্ধু ইন্দ্রমুখী বের হলো রে।
গোবিন্দ বন্ধু ইন্দ্রমুখী বের হলো
বিবাদিনী নদিনী সঙ্গে আর এই এটা রসন দাও। আমি এমন বনার দেখি না রে, আমি এমন বনার দেখি না রে, এই ব্রজ গোপীর সঙ্গ নিয়ে এমন বনার দেখি না রে। তাই আজকে কি করলে? তাই আজকে বলছে, হ্যাঁ চলছে, চলে তো যাচ্ছে, বল কুটিলার সঙ্গে আছে, জটিলার সঙ্গে, কুটিলার সঙ্গে থাকলে তার আনন্দ হয় না। তাই বলছে ললিতাদি ভাবে মনে মনে প্রবেশিয়া,
ভাবে মনে মনে প্রবেশিয়া
এলো তো কুটিলা মন রঙ্গে আর
আরে হেরত দিল মন রঙ্গে।
আমি এমন বনার দেখি নাই রে, আমি এমন বনার দেখি না রে, এই বন মাঝে জন্ম নিয়ে এমন বনার দেখি না রে।
এমন বনার দেখি নাই রে, এমন বনার দেখি নাই রে, জন্ম নিয়ে এমন বনার দেখি নাই রে।
এই বনে বা কবে এলি, ও তুই এই বনে বা কবে এলি, এই ব্রজ গোপীর সঙ্গ নিয়ে এই বনে বা কবে এলি,
এই বনে বা কবে, এই বনে বা কবে, ব্রজগোপীর সঙ্গে নিয়ে বনে বা কবে এলি,
জেলায় ব্রজ গোপীর সঙ্গ,
ব্রজগোপীর সঙ্গ
সেই হেরে শক্তি ভঙ্গ, জেলায় ব্রজ গোপীর সঙ্গ।
তাহারে শান্তি ভঙ্গ জেলায় ব্রজ গোপীর সঙ্গ।
এবার ললিতা বিশাখা ওরা পায়তারা করছে ওই কুটিলাকে দেখে, আর কুটিলা মনে মনে বলছে, ও সখীরা, বুঝতে পেরেছি আমাকে দেখে তোমাদের মুখ শুকিয়ে গেছে, তাই না? হ্যাঁ, পদকর্তা লীলার এক পাশে দাঁড়িয়ে বলছে, ওদের মুখ শুকায় নাই, এই বৃন্দাবনে দুইজন মানুষ আছে তাদের মুখ শুকিয়ে গেছে। কার মুখ? জটিলা আর কুটিলা, এই দুইজনের মুখ। তাই পদকর্তা বলছে, এই বৃন্দাবনে শুকনা বলতে তোরাই দুজন,
ওরে শুকনার বলতে তোরাই,
আরে শুকনা বলতে তোরাই দুজন,
ওরে শুকনা বলতে তোরাই,
তোদের কৃষ্ণ প্রেমে ভিজল না মন, শুকনা বলতে তোরাই দুজন,
তোদের কৃষ্ণ রসে
কৃষ্ণ রসে ভিজল না মন, শুকনা বলতে তোরাই দুজন,
তোদের কৃষ্ণ রসে
আহা, তাই বলছে জটিলা কুটিলা বলছে, আমাদের যখন কৃষ্ণ রস মন ভিজলো না, তাহলে ভিজানোর জন্য এই ব্রজগোপীর সঙ্গ প্রয়োজন, তাই না? হ্যাঁ, এই ব্রজে যখন এসেছি, এই বন ছেড়ে আর যাব না গো।
আমি বন ছেড়ে আর যাব না।
বন ছেড়ে আর যাব না গো।
আমি বন ছেড়ে আর যাব না।
এই ব্রজ গোপীর সঙ্গ নেব, বন ছেড়ে আর যাব না গো।
ব্রজগোপীর সঙ্গে নেব, এই বন ছেড়ে আর যাব না রে।
আহা, ও ননদিনী, শোনো শোনো, তুমি বন ছেড়ে যাবে না। এই বনে একজন দেবতা আছে, এখনো সুন্দর বন কবু নাহু হ্যাঁ রয়ে।
সুন্দর বন কবু নাই হ্যাঁ রয়ে।
নীলাম রঙ্গে। হ্যালো, এটা সাউন্ড কমাই দেন।
আরে বনে বলদেবে
এই বল দেবে যারে ধরে, এই বল দেবে যারে ধরে, এই ঘরের বাহির কইরা সারে, বল দেবে যারে ধরে।
দেবে যারে ধরে, বলদেবে যারে ধরে, ঘরের বাহির করে সারে, বলদেবে যারে ধরে।
ও ননদিনী, কি বলছো? এই বল দেবতায় যাকে ধরে সে কি হয় জানো? সতী সাথে।